আজ এই মরশুমের এখনও পর্যন্ত শীতলতম দিন। দিন ও রাতের তাপমাত্রায় বড়সড় পরিবর্তন এসছে। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে 13 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে এই তাপমাত্রা নেমেছে 10 ডিগ্রি সেলসিয়াস এবং তার নিচে। লাফিয়ে নামছে দিন ও রাতের তাপমাত্রা। জাঁকিয়ে শীতের প্রথম ইনিংস ইতিমধ্যেই শুরু হয়েছে সমগ্র বাংলায়, যেই ইনিংস স্থায়ী হবে অন্তত আগামী 5 থেকে 6 দিন। শনিবার এবং রবিবার আরও পারদ পতনের ইঙ্গিত রয়েছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপ এলাকা তৈরি হয়েছে। এই নিম্নচাপ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। এর অভিমুখ রয়েছে শ্রীলঙ্কার উপকূলের গা ঘেঁষে তামিলনাড়ুর উপকূলের দিকে। উত্তর ভারতেও রয়েছে জেট স্ট্রিম উইন্ড। ঘূর্ণাবর্ত রয়েছে আসামে। আরও একটি ঘূর্ণাবর্ত বাংলাদেশের ওপরে অবস্থান করছে। দক্ষিণবঙ্গের জন্য আজ বিস্তারিত পূর্বাভাসে বলা হয়েছে, জাঁকিয়ে শীতের প্রথম ইনিংস ইতিমধ্যেই শুরু হয়েছে দক্ষিণবঙ্গে। এই ইনিংসের শুরুতেই ভেলকি দেখাচ্ছে শীতের আমেজ। পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে ইতিমধ্যেই সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচেও নেমে গিয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই তাপমাত্রা আগামী কয়েকদিনের মধ্যেই 14 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে পৌঁছাতে পারে। অন্যদিকে উত্তর পশ্চিম ভারতে শৈত্যপ্রবাহ চলছে। সেই কারণেই দক্ষিণবঙ্গ জুড়ে কনকনে শীতল হাওয়া বইছে ঘন্টায় 20 কিলোমিটার গতিবেগে। ফলে শুধু রাত নয়, দিনের তাপমাত্রাও স্বাভাবিকের থেকে কোথাও কোথাও 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমেছে। শনিবার আর রবিবার পারদ পতনের পূর্বাভাস রয়েছে দুই বাংলাতেই। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যাবে। ঘন কুয়াশার সতর্কতাও থাকছে তিন জেলায়। সকালের দিকে হালকা ধোঁয়াশা বা কুয়াশা থাকলেও বেলা বাড়তেই মূলত রোদ ঝলমলে পরিষ্কার আকাশের দেখা পাওয়া যাবে। বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই বললেই চলে। তবে ঘন কুয়াশার দাপট থাকবে মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলার কিছু অংশে। এই ঘন কুয়াশার জন্য কোথাও কোথাও দৃশ্যমানতা 200 মিটারের নিচেও নামতে পারে। নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং হুগলি জেলার দু এক জায়গায় মাঝারি কুয়াশা থাকবে। কলকাতাতেও সকালের দিকে হালকা কুয়াশা বা ধোঁয়াশার দাপট দেখা যাবে। উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, উত্তরবঙ্গে ঘন কুয়াশার দাপটে সড়ক চলাচল ও বিমান চলাচল ব্যাহত হওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গে কোথাও কোথাও দৃশ্যমানতা 50 মিটারেও নেমে আসতে পারে। উত্তরের 4 জেলায় ঘন কুয়াশার দাপট চলবে এবং উত্তরবঙ্গের বাকি সবকটি জেলাতেই সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশার দাপট থাকবে। অতি ঘন কুয়াশার দাপট চলবে উত্তরবঙ্গের 4 জেলায়, যার মধ্যে রয়েছে দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলা। এই সমস্ত এলাকাগুলিতে কুয়াশার জন্য হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। আর উত্তরবঙ্গের বেশিরভাগ জায়গাতেই দৃশ্যমানতা 200 মিটারের মধ্যে থাকবে, আর দু এক জায়গায় দৃশ্যমানতা 50 মিটারের কাছাকাছিও নেমে যেতে পারে।
কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, আর দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এখনও পর্যন্ত কলকাতায় এটাই মরশুমের শীতলতম দিন। গতকাল থেকেই রাতের পাশাপাশি দিনের তাপমাত্রাতেও লক্ষণীয় পতন দেখা গিয়েছে। তবে আজ থেকে সামান্য হলেও দিনের তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত রয়েছে। কিন্তু এরপর আজ থেকে আগামী 5 থেকে 6 দিনে রাতের তাপমাত্রা বৃদ্ধির কোনো পূর্বাভাস থাকছে না। উল্টে শনিবার থেকে সর্বনিম্ন তাপমাত্রা আরও কিছুটা নামার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। জমিয়ে শীতের দাপট চলবে সমগ্র কলকাতা জুড়ে। বাতাসে আজ জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে 44 থেকে 96%। দেশের অন্যান্য রাজ্য সম্পর্কে পূর্বাভাসে বলা হয়েছে, শৈত্যপ্রবাহের সতর্কতা জম্মু কাশ্মীর, লাদাখ, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, রাজস্থান, উত্তরপ্রদেশ, সৌরাষ্ট্র এবং কচ্ছ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ তামিলনাড়ু, পন্ডিচেরি এবং করাইকালে। অন্যদিকে ঘন কুয়াশার দাপট চলবে হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, সিকিম, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরাতে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় বিরাজমান লঘুচাপ সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে, যার বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বিহার ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এই সিস্টেমের জেরে আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের উত্তর উত্তর পূর্ব অংশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের এবং দিনের তাপমাত্রা সামান্য কমবে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের উত্তর উত্তর পূর্বাংশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা আগামীকালও কিছুটা আরও কমতে পারে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি কুয়াশা এবং কোথাও কোথাও ঘন কুয়াশার দাপট দেখা যাবে। সারা দেশ জুড়ে রাত এবং দিনের তাপমাত্রা আরও 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে এই সপ্তাহের শেষে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না, মূলত শুষ্ক আবহাওয়া বিরাজ করবে আর ক্রমশই বাড়বে শীতের দাপট।